আমাদের চলছিল অপাদান কারক। অপাদান কারক কত রকমের হতে পারে এগুলো আগের ক্লাসে আলোচনা করেছি। স্থানবাচক অপাদান, অবস্থানবাচক অপাদান, কালবাচক অপাদান ইত্যাদি ইত্যাদি। অপাদানের অনেকগুলো ভাগ আমরা চর্চা করেছি। তার মধ্যে কালকে লিখেছিলাম বিকৃতিবাচক সর্বনাম, আর কোনো কিছুর উৎস সেটা কি বললাম, কোনো কিছু বিকৃতি হলে সেটা বিকৃতিবাচক অপাদান, কোনো কিছুর উৎস সেটাও অপাদান। আর কাউকে যদি ভয় করি, যাকে ভয় করব সে অপাদান। তো বিকৃতি আমাকে কালকে জিজ্ঞেস করেছিল বিকৃতি কি, আমি বললাম আজকে আর সময় নেই, পরে বলবো। দেখো বিকৃতি বোঝা গেল? বিকৃতি মানে পরিবর্তন। ছানাটা কোথা থেকে হচ্ছে? দুধ থেকে। দুধ থেকে ছানা বের করে দিলে আর দুধটা দুধ থাকে? থাকে না। তার মানে দুধটাই বিকৃত হয়ে ছানা হচ্ছে। তাহলে এখানে বিকৃতিবাচক অপাদান হচ্ছে যাকে বিকৃতি হবে, যার বিকৃতি ঘটছে সেই হচ্ছে বিকৃতিবাচক অপাদান। তাহলে এখানে দুধটা হচ্ছে অপাদান। আর আমাকে কারক বিভক্তি নির্ণয় করতে গেলে আমি বলবো দুধ থেকে এটা হচ্ছে অপাদান কারকে থেকে অনুসর্গ। ঠিক আছে? এরকম তোমাদের মাথায় আর কিছু আছে কি বিকৃতির উদাহরণ? চাল থেকে ভাত হয়, তাহলে বিকৃতিবাচক অপাদান কোনটা? চালটা। চাল থেকে অপাদান কারকে থেকে অনুসর্গ, না থেকে বিভক্তি, কি বলবো? থেকে অনুসর্গ। চাল থেকে মুড়ি হয়, হ্যাঁ সেটা বলতে পারো। হ্যাঁ, ছানা থেকে মিষ্টি হয়, অতি অবশ্যই হবে, ছানা থেকে মিষ্টি হয়।
ছানা থেকে মিষ্টি হয়।
তোমরা বলতে পারো মাখন থেকে ঘি হয়, হ্যাঁ ধান থেকে চাল হয়, অবশ্যই।
ধান থেকে চাল।
বিকৃত যখন হয় তখন যার বিকৃতি ঘটে তার অপাদান হয়। তো এটা হলো বিকৃতিবাচক অপাদান। এবার উৎস যেখান থেকে শুরু হয়, যেখান থেকে কোনো কিছু উৎপন্ন হয়। গঙ্গা নদী গঙ্গোত্রী হিমবাহে উৎপন্ন হয়েছে। তাই তো ভূগোলে তাই তো পড়েছি। তাহলে এখানে অপাদান কোনটা? কোনটা উৎস? গঙ্গোত্রী হিমবাহ। তাহলে এটা হচ্ছে উৎসবাচক অপাদান কারক। এর কারক বিভক্তি কি হবে? অপাদান কারকে এ বিভক্তি, হিমবাহ তার সঙ্গে এ বিভক্তি যোগ হয়েছে। বোঝা গেল কি উৎস? এরকম আমাদের কাঞ্চনজঙ্ঘা হিমালয় পর্বতমালা থেকে উৎপন্ন হয়েছে, তো হিমালয় পর্বতমালা হবে উৎসবাচক অপাদান। তো যেখান থেকে কোনো কিছু শুরু হয়, এই রাস্তাটা বাঁকুড়া থেকে আসছে, ঠিক আছে, বাঁকুড়া হচ্ছে উৎসবাচক অপাদান। যেখান থেকে আসবে, যেখান থেকে শুরু হবে, সেইটা হচ্ছে উৎসবাচক অপাদান। এরপরে যেটা, সেটা হচ্ছে ভয়ের কারণ। যাকে ভয় করি তার অপাদান কারক হয়। কি বললাম? যাকে ভয় করি তার অপাদান কারক হয়। একটা কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। তাহলে ভয়ের কারণটা কে? বাঘ। তাহলে অপাদান কারকে এর অনুসর্গ, অপাদান কারকে এর অনুসর্গ। এরপরে দেখো আমি এরকমও লিখতে পারি, আমি তোমাকে ভয় পাই না। দেখো এখানে ভয় পাওয়াটা হচ্ছে ক্রিয়াপদ। কাকে পাই না? তোমাকে। তাহলে এটা তো কাকের উত্তর, তাহলে তো কর্ম হওয়া উচিত, কিন্তু যেহেতু ভয় পাওয়া বোঝাচ্ছে, ভয়ের কারণটাকে তোমাকে, তুমি, তাহলে এটা হবে অপাদান কারকে কে বিভক্তি।
তোমাকে এই
অপাদান কারকে কে বিভক্তি, তুমির সঙ্গে কে যোগ হলে তোমাকে হয়।
স্যার, আপনি আগেরটাতে বললেন যে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা, তাহলে বাঘের সাথে তো এর বিভক্তি যুক্ত আছে, আপনি অনুসর্গ বললেন।
হ্যাঁ হ্যাঁ, এর বিভক্তি বললাম। ও সরি, এর বিভক্তি, অনুসর্গ নয়, ওটা ভুল। আচ্ছা,
আপনি তো বলেননি আপনি।
আরেকটা তোমাদের ইয়েতে আছে কি, সিলেবাসে আছে কি? এটা পড়েছ? মেঘনাদ কাব্য থেকে নেওয়া হয়েছে লাইনটা। সখী বানানটা লক্ষ্য করো, ক্ষয় হর্ষইকার, দীর্ঘইকার নয়, মানে সম্বোধন পদ, ছেড়ে দাও ওটা। এখানে মেঘনাদের স্ত্রী প্রমীলা বলছে যে রাবণকে, এই রামকে ভয় করার আমার কি আছে? রাঘব মানে রঘুকুলের সন্তান, মানে রামচন্দ্র। রাবণ শ্বশুর মম মেঘনাদ স্বামী, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে? মানে রাবণের মতো বীর সম্রাট, শক্তিশালী সম্রাট যার শ্বশুর, মেঘনাদের মতো বীর যোদ্ধা যে ইন্দ্রজিৎকে হারায়, সে যার স্বামী, সে সামান্য ভিখারি রামচন্দ্রকে ভয় করবে? রামচন্দ্রকে কি বলছে? ভিখারি। কেন ভিখারি বলছে? সে রাজ্যপাট ছেড়ে বনে বনে ঘুরে বেড়াচ্ছিল। তাহলে রাবণ এবং বিভীষণের যে, রাবণ এবং ইন্দ্রজিতের যে স্ট্যাটাস, তার তুলনায় রাম তো কিছুই নয়। তো সেই জন্যে খুব হীনভাবে রামচন্দ্রকে বলা হচ্ছে ভিখারি রাঘব। এবারে বলো ভয়ের কারণটা কে?
ভিখারি রাঘব। যে আমি কি ভিখারি রাঘবকে ভয় করি? তাহলে যেহেতু ভয়ের কারণ, তাহলে এটা হচ্ছে অপাদান। কি বিভক্তি আছে অপাদান কারকে? এই বিভক্তি। বোঝা গেল? তাহলে আমরা গতকাল এবং আজ মিলিয়ে যা যা পড়লাম সেটা হচ্ছে স্থানবাচক অপাদান, কালবাচক অপাদান, অবস্থানবাচক অপাদান, হেতুময় অপাদান, তারতম্যবাচক অপাদান, বিকৃতি সূচক অপাদান, উৎসবোধক অপাদান আর ভয়ের কারণরূপ অপাদান। আমরা দেখলাম অপাদান কারকের অনুসর্গও ব্যবহার হতে পারে, অপাদান কারকে বিভক্তিরও ব্যবহার হতে পারে। এভাবে দেখো অপাদান কারকের কত রকমের বিভক্তি হতে পারে, একটু দেখে নিই। তোমরা সবাই জানো যে অপাদান কারকের থেকে অনুসর্গটা হচ্ছে সবচেয়ে সাধারণ, তাই তো? অপাদান কারকে মেঘ থেকে বৃষ্টি হয়, মেঘ অপাদান কারক, থেকে এটা অনুসর্গ। কালো মেঘ থেকে বৃষ্টি হয়, কালো মেঘ হচ্ছে অপাদান, থেকে এটা অনুসর্গ। আবার যদি বলি কালো মেঘে বৃষ্টি হয়, তার মানেও তো কালো মেঘ থেকে, তাহলে তখন কালো মেঘটা হবে অপাদান, আর অনুসর্গের পরিবর্তে কি ব্যবহার করেছি? এ বিভক্তি। তার মানে অপাদান কারকে আমরা অনুসর্গ ব্যবহার করতে পারি, আবার অপাদান কারকে বিভক্তিও ব্যবহার করতে পারি, দুটোই সম্ভব। যেমন ছেলেটি 4 পিরিয়ডের পর, দেখো আসলে বাড়ি পালায়, কিন্তু স্কুল পালায় মানে স্কুল থেকে পালায়, স্কুল পালায় মানে স্কুল থেকে পালায়, তাহলে এইটা অপাদান।
থেকে পালায়, স্কুল থেকে পালায়।
স্কুলের সঙ্গে কি বিভক্তি আছে?
না, শূন্য বিভক্তি।
শূন্য বিভক্তি আছে, তাহলে অপাদান কারকে শূন্য বিভক্তিও হয়। অপাদান কারকে শূন্য বিভক্তিও হয়। আচ্ছা, অপাদান কারকে এ বিভক্তি, যেটা তোমাদেরকে বললাম, কালো মেঘে বৃষ্টি হয়, যদিও কথাটা পুরোপুরি ঠিক নয়, একদম ঘুটঘুটে কালো মেঘে বৃষ্টি হবে না, বৃষ্টি হতে গেলে মেঘটাকে ধূসর হতে হবে, ঠিক আছে? কোথা থেকে বৃষ্টি হয়? কালো মেঘ থেকে। তাহলে এটা অপাদান কারক, কি বিভক্তি আছে? এ বিভক্তি। এরপরে দেখো, সূর্যে অনেক বেশি আলো পায়, চাঁদে একটু কম আলো পায়, আর তারায় অতি অল্প আলো পায়। তার মানে তারা থেকে অতি অল্প আলো পায়। তাহলে এখানে অপাদান কারক কি বিভক্তি? অন্তস্থ বিভক্তি। আচ্ছা, এবারে বলো তো, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। বিপদে মোরে রক্ষা করো, এখানে করণ কারক আছে? হ্যাঁ, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। বিপদে মোরে রক্ষা করো, এখানে অপাদান কারক আছে?
বিপদে থেকে আমাদের রক্ষা করো।
কোনটা?
বিপদে।
বিপদে, যা থেকে রক্ষা করার কথা বলা হয় সেটাও অপাদান। যা থেকে রক্ষা করার কথা বলা হয়, যা থেকে আটকানোর কথা বলা হয় সেটা হচ্ছে অপাদান। তাহলে বিপদে হচ্ছে অপাদান। শব্দটা কি? বিপদ। তাহলে অপাদান কারকে কি বিভক্তি হচ্ছে? এ বিভক্তির ব্যবহার হচ্ছে। আচ্ছা, বাঘ আমি বাঘকে ভয় করি না, যদিও আসলে করি, এখন তোমাদেরকে বোঝানোর জন্য বলছি। আচ্ছা ঠিক আছে, করি আর না করি এতে কোনো সমস্যা নেই, আমি বাঘকে ভয় করি এবং বাঘের চাইতেও বেশি ভয় করি মানুষকে, যে মানুষগুলো বহুরূপী। ঠিক আছে, আমার কাছে একরকম, তোমার কাছে আরেক রকম। বলো এখানে আছে অপাদান কারক?
বাঘ এটা।
তাহলে এটা কি কারক, কি বিভক্তি?
কে?
অপাদান কারকে কে বিভক্তি।
কে বিভক্তি?
আচ্ছা, এরপরে অনুসর্গ। তিল থেকে তেল হয়, কি হয় কি না? তিলকে ঘানিতে পিষলে তিল থেকে তেল হয়। এটা অপাদান কোনটা?
তিন।
এটা বিকৃতিবাচক অপাদান, কারণ তেলটা বিকৃত হয়ে, এই তিলটা বিকৃত হয়ে তেল হচ্ছে। তাহলে এখানে কি কারক, কি অনুসর্গ? অপাদান কারক
থেকে।
থেকে অনুসর্গ। আচ্ছা, কল দিয়ে জল পড়ছে, কল দিয়ে জল পড়ছে মানে কি? কল থেকে জল পড়ছে তো মানেটা বুঝতে হবে। 7-8 এর ছেলে মেয়েদের এত মানে বোঝার দরকার নেই, কিন্তু তোমরা যখন মাধ্যমিক দিচ্ছ তখন তোমাদেরকে পুরো এটা মানেটা না বুঝলে তোমরা কারক করতে পারবে না। তোমাদের ক্ষেত্রে কারকটা একটু কঠিন। কল দিয়ে জল পড়ছে মানে কল থেকে জল পড়ছে, থেকে পরিবর্তে দিয়ে বললাম, কলটা হচ্ছে অপাদান, অপাদান কারকে দিয়ে অনুসর্গ।
জল পড়ছে।
এরকম ভাবে তোমরা দেখবে যে অপাদান কারক মূলত অনুসর্গ প্রধান কারক, হইতে থেকে দিয়ে এই অনুসর্গগুলোই ব্যবহার হয়, কিন্তু শূন্য বিভক্তি, এ বিভক্তি, তে বিভক্তি, অন্তস্থ বিভক্তি, এই ধরনের বিভক্তিগুলোরও ব্যবহার আছে। ঠিক আছে, তাহলে অপাদান কারকে আমরা বিভক্তিরও ব্যবহার করতে পারি, অপাদান কারকে আমরা অনুসর্গেরও ব্যবহার করতে পারি। আর কত রকমের অপাদান কারক হয় সেটা কালকের ভিডিওতে বিস্তারিত ব্যাখ্যা করেছি, আজকের ক্লাসে আরেকবার মনে করে নিন। ঠিক আছে, আজ এই পর্যন্তই।